অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।
কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।
কত কথা কইতাম রে দুজন বৈশা পুকুর পারে, তোমার লাইগা পরাণ কান্দে,
মন বসে না ঘরে বন্ধু রে। কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাহাড়ে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।